আসসালামু আলাইকুম বন্ধুরা। তো বন্ধুরা কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন এবং ভালো আছেন, এবং আমিও ভালো আছি। তো চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। তো এখন বাজে রাত্রি এগারোটা কুড়ি। তো আমার ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করছি, যেহেতু আজকে অনেক রাত্রি হয়ে গেছে, দিন থেকে ভিডিওটা বানাইনি। তো এখন হঠাৎ করে প্রোগ্রাম হলো যে আমরা একটা ফাংশন দেখতে যাব। তো আজকে ঈদের তৃতীয় দিন, দ্বিতীয় দিন কোথাও বেরোয়নি, আর আজকে তৃতীয় দিনও দিন থেকে কোথাও বেরোয়নি। এখন রাত্রেবেলা মেয়েরা সবাই মিলে বলছে যে পাশের গ্রামে মানে গয়েশপুরে তো মানে ফাংশন হচ্ছে, সেখানেই যাব। তো যাব না যাব না করে জোর করে সবাই মিলে রেডি করালো। তো চলেন এখন বেরোবো। তো মেয়েরা সবাই রেডি হচ্ছে, আর আমি অলরেডি রেডি হয়ে বসে আছি। তো বন্ধুরা এখানে দেখেন বিথু নিজের বেল্ট নিয়ে খুব সমস্যায় পড়ে গেছে। এই যে বিথু সেজেছে, দেখেছেন বিথুর টিক্কি দুটো।
আমাকে দেখতে কেমন লাগছে বলো?
তো এই যে বিথুর বেল্টটা ওর বিথু থেকে অনেকটাই বড় হয়ে গেছে, তো ওটাকে ও ঠিক করছে। আর এদিকে সবাই রেডি হচ্ছে।
আমার মোবাইল কই আমার? আমি কি জানি, আব্বা গেট লাগিয়ে দিল।
নিয়ে নিয়েছি নিয়ে নিয়েছি আমি, চ।
আমাকে দাও, আমার কাছে। জামাটা কই রাখলি? আমি আমি ঘরে চালিয়ে দিয়েছি। এখনই ভালো আসছে, মেকআপ কিচ্ছু। বাড়ি যাবি তো আজকে বলে দিলাম।
অনুষ্ঠান আয়োজন করা হয়েছে আজকে তৃতীয় দিন।
কালকে যাবে না মানে সোমবারের দিন এই নারী বাড়িতে নিমন্ত্রণ, মঙ্গলবার দিন যাবো।
এরপর মঞ্চে আসছে মিস সঙ্গীতা, মিস সঙ্গীতা, জোরে হাততালি মিস সঙ্গীতার জন্য।
আমাদের ওখানে থাকবে একটা দিন। সোমবার খুলতে লেগে যাবে আমাদের ওখানে প্যান্ডেল, এমনি যাবি আমি। নায়িকাটা ছিল না কালকে।
নৌকাটা যাচ্ছে না।
বন্ধুরা, এখন বাজে রাত্রি পৌনে একটা, আমরা সবাই মিলে মেলা থেকে বাড়ি চলে এলাম।
তো বন্ধুরা আমরা মেলা থেকে চলে আসলাম, তো এখনও চেঞ্জ করিনি, আমরা এখন চেঞ্জ করবো। আর এদিকে দুই মেয়ে এখন নিজেরাই ময়ে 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 করছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করবেন, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। ততক্ষণের জন্য টাটা।